शाम तन्हाई की है मंजिल कैसे मुझे राह दिखाए।
এই গানটি আপনি নিশ্চয়ই শুনেছেন। এটি শুধু একটি গান নয়, এ যেন কণ্ঠনিঃসৃত হাজারো একাকিত্বের কান্না। কিন্তু কখনো কি ভেবেছেন এই গানের পিছনে লুকিয়ে আছে কোন কিংবদন্তির ভাঙা হৃদয়ের গল্প? আমার প্রিয় বন্ধুদের facts MD তে স্বাগত জানিয়ে শুরু করছি সেই গল্প। ১৯৫৮ সালে মুক্তি পায় কিশোর কুমার পরিচালিত ও অভিনীত ছবি ঝুমরু। সেই ছবিরই একটি গান Koi Humdum Na Raha. তবে গানটির ইতিহাস আরও পুরানো। প্রথমে এই গান গাওয়া হয়েছিল ১৯৩৬ সালে অশোক কুমার অভিনীত এক ছবিতে। তবে যখন কিশোর কুমার এই গানটি গাইলেন, তখন গানটি শুধু একটি সুরে আটকে রইল না, হয়ে উঠল একটি যন্ত্রণা, একটা হারানোর স্বীকারোক্তি।
Koi Humdum Na Raha, हम किसी के न रहे सहारा।
এই সময়েতেই কিশোর কুমারের ব্যক্তিগত জীবন একেবারে ভেঙে পড়েছিল। তখন রুমা গুহ ঠাকুরতার সঙ্গে তাঁর ডিভোর্স হয়ে গেছে, ছেলে অমিত দূরে। সময়ের অভাবে তিনি ছেলেকে বাবার সঙ্গ দিতেও পারছেন না। কিশোর কুমার তখন বাইরের দুনিয়ায় হাস্যরসের রাজা, কিন্তু ভিতরে একটা একাকিত্ব তাকে তাড়িয়ে বেড়াচ্ছে। এমন সময় তিনি গাইলেন Koi Humdum Na Raha. এ যেন গানের ছলে নিজের মনের কথা সবাইকে বলে ফেললেন।
हम किसी के न रहे, कोई हमारा न रहा।
রেকর্ডিং স্টুডিওতে যখন গানটি গাওয়ার সময় আসে, তখন কিশোর কুমার একদম একা মাইকের সামনে দাঁড়িয়ে। প্রথম লাইন গাওয়ার পরই থেমে যান তিনি। একটা মুহূর্ত যেখানে স্টুডিওর সবাই চুপ। কিশোর কুমার চোখ মুছলেন, তারপর আবার গাইতে শুরু করলেন। তাঁর গলায় তখন আর কান্না লুকানো নেই, গলার কাঁপুনি বলে দিচ্ছিল এই গানটি তাঁর নিজেরই যন্ত্রণা।
आएगी मंजिल से शाम तन्हाई की है।
Koi Humdum Na Raha গানটি একবার শোনার পর ভোলা যায় না। এটি কেবল জনপ্রিয় গান হয়ে ওঠেনি, হয়েছে আবেগের এক পাথেয়। প্রতিটি মানুষ যিনি কখনো কাউকে হারিয়েছেন, এই গান শুনে তিনি তার নিজের ব্যথাতুর স্মৃতি খুঁজে পেয়েছেন। আজও এই গানটি শুনলে মন ভারাক্রান্ত হয়ে যায়, কারণ এটি শুধু সুর নয়, এটি একটি মানুষের নিঃসঙ্গতা, যা গানের মধ্য দিয়ে চিরকাল বেঁচে থাকবে। একজন শিল্পীর এখানেই সার্থকতা, যাঁরা নিজেদের কষ্টের মধ্য দিয়েই আমাদের হৃদয় ছুঁয়ে গেছেন।
यूं ही चला आता हूँ जो मुझे फिर बुला ले।
বন্ধু, আপনার কি মনে পড়ে আপনি কখন এই গানটি প্রথম শুনেছিলেন? আর গানটি শুনে আপনার কেমন লেগেছিল তা অবশ্যই আমাদের শেয়ার করুন। আমাদের আজকের নিবেদন আপনার ভালো লাগলে একটি লাইক করুন। নতুন বন্ধুরা পরবর্তী তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। শীঘ্রই ফিরে আসছি পরবর্তী তথ্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।